শুনতে চান তারা বসে থাকুন। সালাতে বুকে হাত, রাফুল ইয়াদাইন ও উচ্চস্বরে আমিন বলার কারণে মসজিদের সভাপতি আমাদেরকে মসজিদে যেতে নিষেধ করেছে, এ ব্যাপারে শরীয়ত কি বলে? মসজিদ মসজিদের সভাপতির মসজিদ মসজিদের সভাপতির বাপের নয়, অতএব মসজিদে সে কাউকে সালাত আদায় করতে বাধা দিতে পারে না। মেয়েরা যে তালিম করে তা কি শরীয়ত সম্মত কিনা? মেয়েরা যদি নিজের বাড়িতে করে, নিজের গ্রামে করে আর কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী হয় তাহলে শরীয়ত সম্মত। একজন অমুসলিম বোন ইসলাম ধর্ম গ্রহণ করতে চায়, সে নিজে নিজে তওবা করে কালেমা পড়লে হবে নাকি কোনো আলেমের নিকট যাওয়া জরুরি? অবশ্য অবশ্যই কারো হাতে ইসলাম গ্রহণ করতে হবে, যে তা সে তার অমুসলিম বাবা মায়ের সাথে থেকে সঠিকভাবে ইসলাম ধর্ম পালন করবে কিভাবে? বাবা মায়ের খেদমত করবে আর ইসলাম পালন করবে। সে দিনের সালাতগুলো রাত্রিরে পড়ে নিতে পারবে কি? দিনের সালাত কেন রাত্রিরে পড়বে? যদি ভয় পায়, পরিচয় লুকিয়ে রাখতে চায়, তাহলে এভাবে আর কতদিন করবে? সে ইসলাম গ্রহণ করে মুসলমান কোনো ছেলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যাক, এটাই তার জন্য সহজ। আমির মানতে হবে কি? কোনো দল করা যাবে কি? ইসলামে আমির একমাত্র রাষ্ট্রের আমির হয়, একমাত্র দেশের আমির হয়, দল সংগঠনের কোনো আমির হয় না। দল করা যাবে শর্ত সাপেক্ষে, সংগঠন করা যাবে শর্ত সাপেক্ষে। একজন বিড়ি খাওয়া ব্যক্তি যদি নামাজের একামত দেয় তাহলে কি নামাজ হবে? হবে। মসজিদের দেওয়ালে আয়না থাকলে সালাত হবে কি? হবে, তবে সরিয়ে ফেলা ভালো। ধান।